একদিন দুপুরবেলায় স্কুল তখন ছুটি হয়ে গেছে আর তোত্তো চান বাড়ি ফেরার জন্য তৈরি হচ্ছে। এমন সময় ওই ছুট্টে ওর কাছে এসে ফিসফিস করে বলল, হেডমাস্টারমশাই কার ওপর যেন খুব ক্ষেপে গেছেন। কোথায়? তোত্তো চান জানতে চাইল। কথাটা ওর বিশ্বাস হচ্ছিল না। হেডমাস্টার মশাই তো কখনো কারোর ওপর রাগ করেন না। ওইও খুব অবাক হয়ে গিয়েছিল, নয়তো ওইভাবে ছুট্টে এসে তোত্তো চানকে খবরটা দিত না। রান্নাঘরে, ওই বলল। ওর ভালো মানুষ চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছিল আর নাকের পাটা ফুলে গিয়েছিল। চল, ওইর হাত ধরে তোত্তো চান ছুট লাগালো হেডমাস্টার মশাইয়ের বাড়ির দিকে। একেবারে হলঘরের গায়ে লাগানো বাড়িটা। স্কুলে ঢোকার পিছনের গেটটার পাশেই ওদের রান্নাঘর। সেদিন তোত্তো চান সেই নোংরার ট্যাঙ্কের মধ্যে পড়ে গিয়েছিল। সেদিন ওকে ওই রান্নাঘরের ভিতর দিয়েই বাথরুমে নিয়ে যাওয়া হয়েছিল ঘষে মেজে পরিষ্কার করার জন্য। নমস্কার, SDMT গল্প পাঠের আসরে আবার একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আমাদের এই গল্প পাঠের আসরে আমরা পড়ে শোনাচ্ছি তেতসুকো কুরোয়ানাগির লেখা একটি কালজয়ী গল্প তোত্তো চান। আমাদের এই পর্বগুলি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই, এবং ভালো লাগলে শেয়ার করতে পারেন। আমাদের সঙ্গে থাকতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আমরা প্রতিদিন বিভিন্ন পর্ব পড়ে শোনাচ্ছি, যার মধ্যে থাকছে কয়েকটি করে চ্যাপ্টার। এই বইয়ে চ্যাপ্টারগুলি প্রতিটি আলাদা আলাদা এক একটি করে গল্প। আজকে যে চ্যাপ্টারগুলি আমরা পড়ব সেগুলির শিরোনামগুলি আগে বলে নিই। Thank you, পরের শিরোনাম লাইব্রেরি, তারপর ল্যাজ এবং তারপর আছে দ্বিতীয় বসন্ত। চলুন শুরু করি আজকের পর্ব। আজকের পর্বের প্রথম চ্যাপ্টারের শিরোনাম thank you. নতুন বছরের ছুটি। গরমের ছুটিতে সবাই যেমন বহুবার স্কুলে জড়ো হয়েছিল, এই ছুটিটা তেমন ছিল না। এই ছুটিটা সবাই যে যার পরিবারের সঙ্গেই কাটাতো। মিগিতা সকলকে একটাই কথা বলে বেড়াচ্ছিল, নতুন বছরের ছুটিতে আমি কিউশুতে যাচ্ছি আমার দাদুর কাছে। অন্যদিকে তাইচান, যার আবার বিজ্ঞানের পরীক্ষা নিরীক্ষা করতে ভারী ভালো লাগতো, সে বলল, আমি দাদার সঙ্গে ওর ফিজিক্স ল্যাবরেটরিতে যাব। তাই ও ছিল খুব উত্তেজিত। দেখা হবে দেখা হবে বলে সবাই বন্ধুদের বিদায় জানালো।
তোত্তো চান বাবা মায়ের সঙ্গে শিগা পাহাড়ে স্কি করতে গিয়েছিল সেবার। সেখানে বাবার বাজনার দলের কন্ডাক্টর হিদেই সাইতো, যিনি নিজে চেলো বাজাতেন, তার একটা খুব সুন্দর বাড়ি ছিল। প্রত্যেক শীতে ওরা গিয়ে ওর সঙ্গে কয়েকদিন থাকতো। তোত্তো চান স্কুলে ভর্তি হবার সময় থেকেই স্কি করতে শিখেছিল। স্টেশন থেকে একটা ঘোড়ায় টানা স্লে গাড়ি করে স্কি করার জায়গাটাতে যেতে হতো। আশ্চর্য সাদা বরফে ঢাকা পাহাড়, এক টানা সাদা, কেবল মাঝে মাঝে এক একটা গাছের মাথা উঁকি দিত। স্কি লিফট বা অন্য কোনো যন্ত্র এই দৃশ্যপটে ছেদ টানতে পারেনি। মা বলেছিলেন, যাদের কোনো থাকার জায়গা নেই ওদের যেমন মিস্টার সাইতোর বাড়িটা আছে, যাদের নেই তারা হয় একটা জাপানি ধরনের সরাইখানাতে থাকে বা একটা পাশ্চাত্য ধরনের হোটেলে গিয়ে ওঠে। সে যাই হোক, জায়গাটাতে প্রচুর বিদেশি সমাগম হতো। তোত্তো চানের জন্য এবারের সফরটা অন্যবারের চেয়ে একটু অন্যরকম ছিল। এখনো ক্লাস ওয়ানের ছাত্রী এবং বাবা ওকে এখন একটু একটু ইংরাজি শেখাচ্ছেন। ও এখন thank you বলতে শিখেছে। তোত্তো চানকে বরফের মধ্যে স্কির উপরে দাঁড়িয়ে থাকতে দেখলেই বিদেশিরা কিছু না কিছু একটা বলতেন নিজেদের মধ্যে। হয়তো মিষ্টি মেয়েটা গোছের কিছু একটা বলতেন, কিন্তু তোত্তো চান ওদের কথা ঠিক বুঝতে পারতো না। এতদিন পর্যন্ত ও তো কোনো উত্তরই দিতে পারতো না, কিন্তু এবারও মাথা টাথা ঝাঁকিয়ে thank you বলে উত্তর দেবার চেষ্টা করত। এতে বিদেশিরা খুশি হয়ে নিজেদের মধ্যে আরো কি সব বলাবলি করত। কখনো হয়তো একজন মহিলা নিচু হয়ে তোত্তো চানের গালের সঙ্গে গাল ঠেকিয়ে আদর করে দিতেন, কখনো একজন ভদ্রলোক ওকে কোলে তুলে নিতেন। তোত্তো চান ভাবত, সামান্য একটু thank you বলে এত বন্ধু পাওয়া যায়, এ তো দারুণ ব্যাপার। একদিন একজন চমৎকার মানুষ, বেশি বয়স নয় ভদ্রলোকের, এগিয়ে এসে এমন একটা ভঙ্গি করলেন যাতে মনে হলো উনি তোত্তো চানকে বলছেন, তুমি কি আমার সঙ্গে আমার স্কির সামনে একবার চড়বে? বাবা বললেন, ঠিক আছে। Thank you বলল তোত্তো চান। উনি ওকে হাঁটু মুড়িয়ে ওর স্কির সামনে বসিয়ে দিলেন। তারপর স্কি জোড়া জড়ো করে উনি ধীরে ধীরে তোত্তো চানকে নিয়ে শিগা পাহাড়ের সবচেয়ে উঁচু ঢালটা বেয়ে নামতে লাগলেন। ওরা হাওয়ার মতো স্বচ্ছ গতিতে পাহাড় থেকে নামতে থাকলো, আর হাওয়া তখন তোত্তো চানের কানের পাশ দিয়ে শীষ দিয়ে চলে গেল। তোত্তো চান হাঁটু দুটো জড়ো করে নামতে লাগলো। একটু ভয় ভয় করলেও ব্যাপারটা খুব মজারও ছিল।
ওদের স্কিটা থামার পর সবাই হাততালি দিয়ে উঠল। তোত্তো চান উঠে দাঁড়িয়ে স্কি থেকে নেমে মাথা নিচু করে সকলকে সম্মান জানিয়ে বলল, thank you. তখন সবাই আরো জোরে হাততালি দিতে থাকলো। অনেক অনেক দিন পর তোত্তো চান জানতে পেরেছিল যে যার সঙ্গে ও সেদিন স্কিতে চড়েছিল তিনি ছিলেন বিশ্ববিখ্যাত স্কি চালক স্নাইডার। স্নাইডার নাকি সবসময় রূপোর স্কি লাঠি ব্যবহার করতেন। সেদিন খেলা শেষে সবার যখন হাততালি দেওয়া হয়ে গিয়েছে, স্নাইডার তখন নিচু হয়ে ওর পাশে বসে ওর হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে ওর মুখের দিকে তাকিয়ে thank you বলেছিলেন। এটা তোত্তো চানের সবচেয়ে ভালো লেগেছিল, যেন ও একটা ছোট্ট মেয়ে নয়, মস্ত একজন মহিলা। স্নাইডার যখন এরকম করেছিলেন, তোত্তো চান তখন মনে মনে বুঝতে পেরেছিল যে উনি একজন চমৎকার মানুষ। সেদিন ওদের ঘিরে রেখেছিল উঁচু উঁচু পাহাড় আর বরফের স্তূপ। সে দৃশ্য যেন ফুরোয় না। এই চ্যাপ্টারটিতে দেখলাম ছোট্ট তোত্তো চান শব্দের মাহাত্ম্য বুঝতে শিখছে। ছোট্ট দুটি শব্দ thank you, সেই কথাটি বলে সে বিদেশিদের কাছ থেকেও সমীহ আদায় করে নিচ্ছে এবং এই দুটি শব্দের যে কতটা জোর সে সেটা মনে মনে অনুভব করতে শিখছে। পরের চ্যাপ্টারের হেডলাইন লাইব্রেরি। শীতের ছুটির পর স্কুলে ফিরে এসে একটা নতুন জিনিস দেখে ছেলেমেয়েরা তো আনন্দে লাফিয়ে উঠল। ওদের ক্লাসগুলোর ঠিক উল্টো দিকে রেলগাড়ির যে নতুন কামরাটা রাখা ছিল সেটা একটা লাইব্রেরি হয়ে গিয়েছে। হলঘরের পাশে সার বাঁধা ফুল গাছ, তার ঠিক পাশেই দাঁড়িয়ে আছে ওই লাইব্রেরি গাড়ি। ওদের স্কুলের দারোয়ানজি রিও চান, ওরা যাকে খুব শ্রদ্ধা করত আর যে কিনা হরেক রকমের কাজ করতে পারত, সেই রিও চান ছুটিতে খুব পরিশ্রম করে লাইব্রেরিটাকে সাজিয়ে তুলেছিল। অনেক তাক দিয়ে দেয়ালটা রং করে ছোট ছোট চেয়ার টেবিল পেতে তাকে রাখা ছিল নানা রঙের বই। হেডমাস্টারমশাই বললেন, এটা তোমাদের লাইব্রেরি, তোমরা এখান থেকে যে কোনো বই নিয়ে পড়তে পারো। এমন কোনো কথা নেই যে এই বইটা অমুক ক্লাসের জন্য, ওটা অন্য ক্লাসের জন্য, সব কিছুই সবার জন্য। যখন খুশি লাইব্রেরিতে আসবে। যদি কোনো বই বাড়িতে নিয়ে যেতে চাও তাও পারো, কেবল পড়া হয়ে গেলে অবশ্যই বইটা স্কুলে ফিরিয়ে আনবে। বাড়িতে যদি এমন কোনো বই থাকে যেটা তোমাদের বন্ধুদের পড়াতে ইচ্ছে করছে, তাহলে এখানে নিয়ে এসো। মোট কথা, যত পারবে পড়বে।
আজকের প্রথম পিরিয়ডটা লাইব্রেরি পিরিয়ড হোক তাহলে, সবাই একসঙ্গে বলে উঠল। তাই চাও তোমরা? হেডমাস্টারমশাই ওদের আনন্দ দেখে খুব খুশি হলেন। নয় কেন, বেশ তো, তাই হোক। এবার তোমইয়ের সমস্ত ছাত্রছাত্রী 50 জনের প্রত্যেকে ঠেসা ঠেসি করে লাইব্রেরি কামরাতে উঠে পড়ল। উত্তেজনায় সবাই একটা করে বই নিয়ে পড়তে লাগলো। এতজনের বসার মতো যথেষ্ট জায়গা ছিল না, তাই অর্ধেক ছেলে মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে লাগলো। খুব মজার ছিল দৃশ্যটা, দাঁড়িয়ে বসে সবাই মিলে বই পড়ছে, যেন একটা ঠিক ভিড় রেলগাড়ির মতো। ছেলে মেয়েদের খুব আনন্দ হচ্ছিল। তোত্তো চান তখনও ভালো করে পড়তে শেখেনি, তাই ও একটা দারুণ মজার ছবির বই তুলে নিল। সবাই যখন বই বেছে নিয়ে পাতা উল্টাতে শুরু করে দিয়েছে, গাড়িটা তখন খুব চুপচাপ হয়ে গেল। কিন্তু সে আর কতক্ষণ, আবার সবাই কলকল করতে শুরু করে দিল। কেউ জোরে জোরে পড়ছে, কেউ একে ওকে এটা ওটার মানে জিজ্ঞেস করছে, কেউ বই বদলাতে ব্যস্ত। একটি বাচ্চা গান আর ছবি নামে একটা বই নিয়ে জোরে জোরে সুর করে একটা ছড়া পড়তে পড়তে একটা মুখের ছবি আঁকতে লাগলো। গোল চোখ গোল চোখ, কাটাকুটি নাক, গোল গাল মুখ, ব্যাস এইভাবে থাক। চুল তিন খাড়া খাড়া, তিন চুল হো, মোটা সোটা গিন্নি বান্নি, গিন্নি বান্নি গো। হো বলা মাত্র গোল মুখটা এঁকে ফেলতে হবে, আর মোটা সোটা গিন্নি বান্নি বলতে বলতে গোল মুখের তিন দিকে তিনটে গোল রেখা আঁকতে হবে। ছবিটা হবে, বইয়ে আঁকা রয়েছে, একটু দেখাই সকলের জন্য, ঠিক এই রকম। দাগগুলো সব ঠিকমতো এঁকে ফেলতে পারলে মুহূর্তের মধ্যে একজন গোলগাল মহিলার মুখ আঁকা হয়ে যাবে। মাথার চুল প্রাচীন জাপানি কায়দায় বাঁধা। তোমইতে ছেলে মেয়েদের ইচ্ছে মতো বিষয় বেছে নিয়ে পড়া করার স্বাধীনতা ছিল, কিন্তু একই সঙ্গে ওদের শেখানো হয়েছিল এমনভাবে মনোযোগ দিয়ে কাজ করতে হয় যাতে পাশে যে যাই করুক না কেন তাতে অন্যদের কোনো অসুবিধে হতে পারবে না। ফলে বাচ্চাটি যখন গান গেয়ে ওর গিন্নির ছবিটা আঁকছিল, বাকিরা তখন দিব্যি যে যার কাজ করে যাচ্ছিল। কেবল দু একজন ওর সঙ্গে যোগ দিয়েছিল। ছেলেমেয়েরা সবাই ওই কামরার মধ্যে সার্ডিন মাছের মতো চ্যাপ্টা হয়ে দাঁড়িয়ে বসে আনন্দ করে বই পড়ছিল। সকালবেলার আলোয় ওদের মুখগুলো উজ্জ্বল হয়ে উঠেছিল। সেই মুখগুলো দেখতে নিশ্চয়ই হেডমাস্টার মশাইয়ের ভারী তৃপ্তি হয়েছিল। গোটা দিনটাই ওরা সেদিন লাইব্রেরিতে কাটিয়েছিল। এরপর থেকে যেদিনই বৃষ্টি পড়তো বলে ওরা বেরোতে পারতো না, সেই দিনই ওরা লাইব্রেরিতে গিয়ে জড়ো হতো। অন্য অনেক সময়ও তো যেত ওরা লাইব্রেরিতে। ওটা তখন ওদের খুব প্রিয় একটা জায়গা হয়ে গিয়েছিল।
একদিন হেডমাস্টার মশাই বললেন, লাইব্রেরির পাশে একটা বাথরুম করতে হবে দেখছি। কথাটা বলার কারণ ছিল এই যে ছেলে মেয়েদের পড়তে পড়তে আর খেয়াল থাকতো না যে বাথরুমে যেতে হবে। শেষে যখন ওরা আর থাকতে পারতো না, তখন বিচিত্র সব ভঙ্গি করে কোনো রকমে ছুট লাগাতো হলঘরের ওপাশের বাথরুমের দিকে। তোমইতে ছেলে মেয়েদের নিজেদের একটা লাইব্রেরি হয়েছে হেডমাস্টার মশাইয়ের উদ্যোগে। ছোটদের জন্য নানা রকম বই দিয়ে সেই লাইব্রেরি হলটি সাজানো হয়েছে। সেখান থেকে হেডমাস্টার মশাই ওদের বলেছেন যে যেটা খুশি বই নিয়ে পড়তে পারে, বাড়িও নিয়ে যেতে পারে, কিন্তু ঠিক যেন স্কুলে আবার ফেরত দিয়ে যায়। এখানে তিনি একটা অদ্ভুত কথা বলেছেন যে এমন নয় যে এই ক্লাসের জন্য এই বই, ওই ক্লাসের জন্য এই বই, সব বই সকলে পড়তে পারবে। এই কথাটি খুব ইম্পর্টেন্ট একটা কথা। এরকম ভাবে কোনো পাঠ্য বিষয়কে বা কোনো জানার বিষয়কে কিন্তু কোনো ক্লাসে বেঁধে ফেলা যায় না। যদি শব্দগুলি ছেলেমেয়েরা চিনতে পারে, তাদের জানা শব্দ হয়, তাহলে তারা কিন্তু তুলনামূলকভাবে যেগুলো আমরা বলি উঁচু ক্লাসের বই, সেগুলোও তারা পড়তে পারে এবং পড়তে পড়তেই তাদের বোধ আরো বেশি উন্নত হয়, তারা বুঝতে শেখে এবং নতুন কোনো শব্দ পড়লে তার অর্থ জানতে শেখে। অভিধান দেখতে যদি তাদের শিখিয়ে দেওয়া হয় একটু একটু করে, তারা দেখবেন আরো নানা রকমের বই পড়তে উৎসাহিত হচ্ছে। সুতরাং এই বইটি তোমার ক্লাসের নয়, ওই বইটি তোমার থেকে নিচু ক্লাসের, এইভাবে বইগুলোকে হেডমাস্টার মশাই বেঁধে রাখেননি, তাদের কাছে পুরোটাই উন্মুক্ত করে দিয়েছিলেন। এরপরে আমরা যে চ্যাপ্টারটি পড়ব সেই চ্যাপ্টারের হেডলাইন হচ্ছে ল্যাজ। একদিন দুপুর বেলায় স্কুল তখন ছুটি হয়ে গিয়েছে আর তোত্তো চান বাড়ি ফেরার জন্য তৈরি হচ্ছে। এমন সময় ওই ছুট্টে ওর কাছে এসে ফিসফিস করে বলল, হেডমাস্টার মশাই কার উপর যেন খুব ক্ষেপে গিয়েছেন। কোথায়? তোত্তো চান জানতে চাইল। কথাটা ওর বিশ্বাস হচ্ছিল না। হেডমাস্টার মশাই তো কখনো কারো উপর রাগ করেন না। ওইও খুব অবাক হয়ে গিয়েছিল, নয়তো ওইভাবে ছুটে এসে তোত্তো চানকে খবরটা দিত না। রান্নাঘরে ওই বলল, ওর ভালো মানুষ চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছিল আর নাকের পাটা ফুলে গিয়েছিল। চল। ওইর হাত ধরে তোত্তো চান ছুট লাগালো হেডমাস্টার মশাই বাড়ির দিকে। একেবারে হলঘরের গায়ে লাগানো বাড়িটা, স্কুলে ঢোকার পিছনের গেটটার পাশেই ওদের রান্নাঘর। সেদিন তোত্তো চান সেই নোংরার ট্যাঙ্কের মধ্যে পড়ে গিয়েছিল। সেদিন ওকে ওই রান্নাঘরের ভিতর দিয়েই বাথরুমে নিয়ে যাওয়া হয়েছিল ঘষে মেজে পরিষ্কার করার জন্য। আর এই রান্নাঘরেই প্রতিদিন সাগর থেকে পাহাড় থেকে রান্না হয়, যারা ঠিকমতো টিফিন আনেনি তাদের জন্য।
পা টিপে টিপে রান্নাঘরের কাছে যেতে যেতে ওরা বন্ধ দরজার ওপারে হেডমাস্টার মশাইয়ের ক্ষুব্ধ কণ্ঠস্বর শুনতে পেল। এত অবিবেচকের মতো কথাটা কেমন করে বললেন আপনি? কেন বললেন যে তাকাহাসির একটা ল্যাজ আছে? ওদের ক্লাসের দিদিমণি বকুনিটি খাচ্ছিলেন। আমি তো সত্যি সত্যিই কথাটা বলতে চাইনি, আসলে সেই মুহূর্তে ওর দিকে চোখ পড়লো আর ওকে এত মিষ্টি দেখাচ্ছিল যে কথাটা বলে ফেললাম, দিদিমণি উত্তর দিলেন। কিন্তু আপনি এই কথাটার তাৎপর্যটা বুঝতে পারলেন না। আপনাকে কেমন করে বোঝাই যে আমি তাকাহাসির প্রতি কতটা যত্ন নিতে চাই? সেদিন সকালের ঘটনাটা তোত্তো চানের মনে পড়ে গেল। দিদিমণি ওদের বোঝাচ্ছিলেন যে আদিম মানুষের একটা ল্যাজ ছিল। এই কথা শুনে সবাই খুব মজা পেয়েছিল। বড়রা হয়তো এই আলোচনাকে বিবর্তনের ইতিহাসের প্রথম পাঠ বলে আখ্যা দেবেন। গল্পটা ছোটদের কিন্তু খুব আকর্ষণীয় মনে হয়েছিল। তারপর দিদিমণি যখন বললেন যে প্রত্যেক মানুষেরই ককসিক্স নামে একটা ল্যাজের মতো জিনিস আছে, তখন বাচ্চারা সবাই যার যার ককসিক্সটি খুঁজতে শুরু করে দিল আর সবাই হেসে কুটি কুটি হলো। শেষে দিদিমণি বলেছিলেন, হয়তো আমাদের মধ্যেই কারো একটা ল্যাজ আছে। তুমি তাকাহাসি, তোমার আছে নাকি ল্যাজ? তাকাহাসি অমনি উঠে দাঁড়িয়ে খুব জোর জোর মাথা নেড়ে বলল, না না, আমার কোনো ল্যাজ নেই। তোত্তো চান বুঝতে পারল যে এই ঘটনাটার কথাই বলছেন হেডমাস্টার মশাই। এবার ওর গলায় সত্যিকারের রাগ ফুটে বেরুলো। আপনার একবারও মনে হয়েছিল কি যে তাকাহাসিকে ল্যাজের কথা বললে ওর কেমন লাগতে পারে? দিদিমণির উত্তরটা তোত্তো চান আর ওই শুনতে পেল না। ল্যাজের কথায় হেডমাস্টার মশাই কেন যে এত রাগ করেছিলেন তোত্তো চান বুঝতেই পারল না। ইস, ওকে যদি কেউ জিজ্ঞেস করতো যে ওর ল্যাজ আছে কিনা, ও তো তাহলে দারুণ খুশি হতো। অবশ্য ওর তো তাকাহাসির মতো কোনো সমস্যা ছিল না, তাই হয়তো এমন একটা প্রশ্নে ওর খারাপ লাগতো না। ও তো আর পাঁচজনের মতনই দেখতে ছিল। কিন্তু তাকাহাসি জানতো যে ও আর বড় হবে না। সেই জন্যই হেডমাস্টার মশাই স্পোর্টসের দিন কত সব অদ্ভুত অদ্ভুত খেলা আবিষ্কার করেছিলেন, স্রেফ তাকাহাসিকে জিতিয়ে দেবার জন্য। তাকাহাসি, ইয়াসুয়াকি চানের মতো ছেলে মেয়েরা যাদের প্রতিবন্ধকতা নিয়ে চলতে হয়, তারা যাতে অন্যদের তুলনায় নিজেদের কোনো অংশে খাটো মনে না করে, সে কথা ভেবে উনি এমন সব নিয়ম চালু করেছিলেন। উনি নিজে এত করছেন, অথচ কেউ এমন চূড়ান্ত অবিবেচকের মতো একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে। হেডমাস্টারমশাই ঠিক বুঝতে পারছিলেন না যে এটা কি করে সম্ভব হয়। শুধুমাত্র ওকে মিষ্টি লাগছিল বলে কেউ জিজ্ঞেস করবে ওর ল্যাজ আছে কিনা? এটা কি করে হয়?
সেই সময়টাতে হেডমাস্টার মশাই তোত্তোচানদের ক্লাসে এসেছিলেন পড়াশোনা কেমন চলছে তা দেখবার জন্য। আর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি দিদিমণির এই মন্তব্যটা শুনে ফেলেছিলেন। দিদিমণি যে ইতিমধ্যে কেঁদে ফেলেছেন তোত্তো চান তা বাইরে থেকেই টের পেল। উনি কাঁদতে কাঁদতে বলছিলেন, আমার সত্যিই খুব ভুল হয়ে গেছে, কেমন করে আমি তাকাহাসির কাছে ক্ষমা চাইতে পারি? হেডমাস্টার মশাই কিচ্ছু বললেন না। কাঁচের দরজার ওপারে সবকিছু স্পষ্ট করে দেখা যাচ্ছিল না, কিন্তু কেন যেন তোত্তো চানের মনে হচ্ছিল এই সময়টাতে হেডমাস্টার মশাইয়ের পাশে থাকলে ভালো হতো। ব্যাপারটা যে ঠিক কি ঘটছে তাও ভালো করে বুঝতে পারেনি। তবু ওর মনে হয়েছিল হেডমাস্টার মশাই ওদের সবার খুব ভালো বন্ধু। ওইরও হয়তো একই রকম লেগেছিল সেদিন। সেদিন দিদিমণিকে আলাদা করে রান্নাঘরে ডেকে নিয়ে গিয়ে বকছিলেন হেডমাস্টার মশাই। শিক্ষকদের সামনে কিন্তু কিচ্ছু বলেননি। এটা তোত্তো চান কোনো দিন ভুলতে পারেনি। উনি যে একজন প্রকৃত শিক্ষাবিদ ছিলেন এই ঘটনাটা তারই প্রমাণ। এই ব্যাপারটা অবশ্য বোঝার মতো বয়স তোত্তো চানের হয়নি, তবু হেডমাস্টার মশাইয়ের সেদিনকার গলার স্বর আর ওর কথাগুলো ওর মনে গেঁথে গিয়েছিল। বসন্তকাল আসছিল, তোমইতে তোত্তো চানের দ্বিতীয় বসন্ত। নতুন বছরে নতুন ক্লাস শুরু হবে এবার। এই ল্যাজ শিরোনামের চ্যাপ্টারটিতে আমরা দেখলাম তাকাহাসি, যার একটু শারীরিক প্রতিবন্ধকতা আছে, তাকে কিরকম ভাবে আগলে রাখেন হেডমাস্টার মশাই। তার স্কুলের সকল মাস্টার মশাই বা সকল দিদিমণির পড়ানোর পদ্ধতির ওপর তার কেমন নজর, তারা সকলে তিনি যে দর্শন অনুসরণ করে এখানে তোমইতে ছেলে মেয়েদের পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে চান সেটি ফলো করছেন কিনা, অনুসরণ করছেন কিনা সঠিকভাবে, সেদিকেও তার কড়া নজর। একটা ছোট্ট কথা, সাধারণ কথা, হয়তো কেউ ততটা গুরুত্বও দেবে না, কিন্তু সেই কথাটি যে একটি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর মনে কতটা ব্যথা দিতে পারে, তিনি যেন নিজে তার জায়গায় থেকে সেটি অনুভব করেছিলেন এবং সেটি সংশোধনের ওপর কতটাই না জোর দিয়েছিলেন। আর আরও একটি জিনিস আমরা দেখছি, এই যে তোত্তো চান, ছোটবেলার তেৎসুকো কুরোয়ানাগি, সে তার ছোটবেলায় কিন্তু এই শিক্ষা নিয়ে এই বড় মাপের সব আয়োজন প্রত্যক্ষ করে ফেলছে এবং সঙ্গে সঙ্গে তার সাথীরাও কেউ কেউ প্রত্যক্ষ করে ফেলছে। এই কথাগুলি, এই ছোট ছোট ঘটনাগুলি, হেডমাস্টার মশাই বলা কথাগুলি, তার যে সমস্ত কাজ তিনি করাতেন সেগুলি সারা জীবন তাদের মনে থেকে গিয়েছে এবং বড় হয়ে তারা বুঝতে পেরেছে হেডমাস্টার মশাইয়ের সেদিনকার আচরণের প্রকৃত মানে।
এরপর তার পরের চ্যাপ্টারে যাই আমরা। পরের অধ্যায়ের শিরোনাম দ্বিতীয় বসন্ত। গাছে গাছে নতুন সবুজ পাতা আর স্কুলের মাঠে নতুন নতুন ফুল। ক্রোকাস, ড্যাফোডিল, প্যান্সি সবাই যেন মাথা তুলে জিজ্ঞেস করছিল, কেমন আছো? টিউলিপ ফুলের ডাঁটাগুলো লম্বা হতে হতে আড়মোড়া ভাঙছিল যেন। চেরি গাছে মুকুলগুলো হালকা হাওয়ায় মাথা দোলাতে দোলাতে প্রতীক্ষা করছিল সমস্ত প্রাণ উজাড় করে নিজেদের প্রকাশ করার সময়টার জন্য। সুইমিং পুলের পাশের ছোট্ট ছোট্ট চৌকো চৌবাচ্চাতে গোল্ডফিশ আর কালো পপাই মাছেরা মনের আনন্দে সাঁতার কেটে চলছিল। বসন্তকাল এসে গেছে এমন কথা ঘোষণা করবার কিন্তু কোনোই প্রয়োজন ছিল না। সবকিছু যখন নতুন মনে হয়, সবকিছু যখন ঝকঝকে চকচকে ঝরঝরে মনে হয়, তখন বসন্তের আগমন আপনা আপনিই অনুভব করা যায়। ঠিক এক বছর আগে তোত্তো চান তোমই গাকুয়েনে এসেছিল মায়ের হাত ধরে। ডালপালা লতাপাতা জড়ানো গেটটা দেখে ও কত অবাক হয়েছিল। রেলগাড়ির মধ্যে পড়াশুনো, কি মজা! আনন্দের চোটে ও লাফাতে শুরু করে দিয়েছিল। আর হেডমাস্টার মশাই শোসাকু কোবায়াশিকে দেখে ও কেমন নিশ্চিন্ত হয়ে গিয়েছিল যে উনি ওর বন্ধু হবেনই। সেই তোত্তো চান এখন ক্লাস 2 এর ছাত্রী। বেশ বড় বড় বিজ্ঞ বিজ্ঞ ভাব। আর ক্লাস 1-এর নতুনরা ওরই মতন এদিক ওদিক দেখছিল, চোখে বিস্ময় মাখানো। গত বছরটা ধরে কত কিছুই তো ঘটল। তোত্তো চান প্রতীক্ষা করে থাকতো এক একটা নতুন দিনের জন্য। রাস্তার বাজনদারদের ওর এখনো ভালো লাগে ঠিকই, কিন্তু এখনো আরো অনেক কিছুকে ভালোবাসতে শিখেছে। সকলকে বিরক্ত করতো বলে একদিন যাকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, আজ সেই তোমইয়ের উপযুক্ত ছাত্রী হয়ে উঠেছে। তোমইয়ের লেখাপড়া পদ্ধতিটাকে সমস্ত অভিভাবক কিন্তু সুনজরে দেখতে পারতেন না। এমনকি তোত্তো চানের বাবা মাও কখন কখনো ভাবতেন তোত্তো চানকে এই স্কুলে দিয়ে ঠিক করেছেন কিনা। যে বাবা মায়েরা শোসাকু কোবায়াশি শিক্ষা পদ্ধতির ওপর আস্থা রাখতে পারতেন না, যারা মনে করতেন যে ওই পদ্ধতির মধ্যে একটা অন্তঃসার শূন্যতা আছে, তারা কেউ কেউ ভয় পেয়ে ছেলে মেয়েদের এই স্কুল থেকে ছাড়িয়ে অন্য স্কুলে ভর্তি করবার ব্যবস্থা করতেন। ছেলে মেয়েরা কিন্তু কেউ এই স্কুল ছেড়ে যেতে চাইতো না, ওরা তখন খুব কাঁদতো। ভাগ্য ভালো যে তোত্তো চানের ক্লাসের কেউ চলে যাচ্ছিল না, কিন্তু ওর ওপরের ক্লাসের একটি ছেলেকে তার বাবা মা ছাড়িয়ে নিয়ে যাচ্ছিলেন। বেচারার তখন যে কি কষ্ট, দু চোখ দিয়ে জল ঝরছে, মাটির মধ্যে আছড়ে পড়ার ফলে হাত পা ছড়ে গিয়েছে। অভিমানে দুঃখে ও সেদিন হেডমাস্টার মশাইয়ের পিঠে দুমদুম করে কিল মেরে চলছিল। হেডমাস্টার মশাইয়েরও চোখ কেঁদে কেঁদে লাল হয়ে গিয়েছিল। ছেলেটিকে শেষমেশ ওর বাবা মা কোনো রকমে স্কুল থেকে বের করে নিয়ে গিয়েছিলেন।
যেতে যেতে কেবলই সে পিছন ফিরে তাকাচ্ছিল আর হাত নেড়ে চলেছিল। এরকম করুণ ঘটনা অবশ্য খুব বেশি ঘটত না। এদিকে তোত্তো চান এখন দ্বিতীয় শ্রেণীর ছাত্রী, পিঠের ব্যাগটা এক বছর ধরে সঙ্গে চলে চলে ওর বন্ধু হয়ে গিয়েছে। আরো কত মজা না জানি অপেক্ষা করে আছে ওর জন্য। দেখতে দেখতে তোত্তো চান 2 বছরে পা দিল এই স্কুলে। ওর প্রথম স্কুলের অভিজ্ঞতার থেকে এই দ্বিতীয় স্কুলের অভিজ্ঞতা সম্পূর্ণই আলাদা। এবং এখন ওকে দেখে কেউ বলবে না যে ওকে কোনো স্কুল তাড়িয়ে দিতে পারে। তোমোই স্কুলে যেমন প্রচণ্ড স্বাধীনতা উপভোগ করেছে, তেমনি জীবনের খুব গুরুত্বপূর্ণ কিছু পাঠও নিয়েছে এবং জীবন থেকে, প্রকৃতি থেকে শিক্ষা গ্রহণ করেছে। ও এখন ক্লাস ওয়ানে ভর্তি হওয়া, সদ্য ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে দেখে তারা ঠিক ওরই মতো কৌতূহলে চারদিকে তাকিয়ে দেখছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই যে হেডমাস্টারমশাই শোসাকু কোবায়াশির শিক্ষা পদ্ধতি, সবসময় যে সকল অভিভাবকই ঠিকঠাক সেটি সম্যক অনুধাবন করতে পেরেছেন তা নয়। কেউ কেউ, যদিও সেটা খুবই কম সংখ্যক, সেই স্কুল থেকে ছাত্রছাত্রীদের নিয়ে চলেও গিয়েছেন এবং সেই স্কুল থেকে যাওয়ার সময় ছোট ছাত্রছাত্রীরা কিন্তু তাদের কান্না থামাতে পারেনি। তারা এতটাই ভালোবাসে তাদের সেই স্কুলকে। তোত্তো চান এবার আস্তে আস্তে বড় হয়ে উঠছে। এর পরের পর্বগুলিতে ওর বড় হয়ে ওঠার, ওর বোধের উত্তরণ ঘটার সাক্ষী থাকবো আমরা। আমাদের সাথে এই ঘটনার সাক্ষী থাকতে আপনাদেরও অনুরোধ করব। আজকের মতো আমাদের গল্পের পর্ব এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের একটি পর্বে। সকলে ভালো থাকবেন। নমস্কার।